প্রিয় দর্শক, geography housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
পরীক্ষা বলে আসছি আমি, সাবধানে থাক তোরা। আমরা বলি পাই না ভয়, যতই আসুক বাধা। madhyamik এবং উচ্চ madhyamik পরীক্ষার্থীদের সামনে কিন্তু খুব বড় একটা পরীক্ষা এগিয়ে আসছে, কারুর madhyamik এবং কারুর উচ্চ madhyamik। এখন তোমাদের একটাই কোশ্চেন, যেটা হচ্ছে তোমরা সবাই জানো পরীক্ষায় কিন্তু একটা হিউজ পরিমাণ শর্ট কোশ্চেন আসে, মানে হিউজ পরিমাণ করে কিন্তু শর্ট কোশ্চেন তোমাদের এসে থাকে। তাহলে তোমরা যদি শর্ট কোশ্চেনে জোর দাও, তোমরা যদি এখন থেকে শর্ট কোশ্চেনগুলো ভালোভাবে অনুশীলন করো এই কয়েকটা দিন, তোমরা কিন্তু আমি 100% বলছি তোমরা শর্ট কোশ্চেনে ফুল মার্কস পাবে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে তোমরা কিভাবে শর্ট কোশ্চেনগুলো পড়বে, তোমরা কিভাবে এই এত কম সময়ের মধ্যেও বইয়ের প্রতিটা চ্যাপ্টারের শর্ট কোশ্চেনগুলো অনুশীলন করবে এবং তোমরা কিভাবে তোমার revise দেবে, সেইটা নিয়ে আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমি short question revise দেওয়ার তিনটে পদ্ধতি আমি বলবো যেগুলো খুব কার্যকরী। আমরা কিভাবে short question revise দেব, তাহলে এক নাম্বার আমি যে টেকনিকের কথাটা বলবো তোমাদেরকে, এক নাম্বার হচ্ছে টেক্সট বুকস, অর্থাৎ তোমাদেরকে কিন্তু তোমাদের যে পাঠ্য বই সেইটা কিন্তু একদম ভালো করে কিন্তু পড়তে হবে। দেখবে ইম্পর্টেন্ট জায়গাগুলো মোটা মোটা অক্ষরে অক্ষরে কিন্তু লেখা থাকে, কোনো ওয়ে একদম মোটা অক্ষরে লেখা থাকে, কোনো ওয়ে আবার কালার দিয়ে সেটা দেখানো থাকে। তাহলে তোমরা কি করবে, একটা উড পেন্সিলে করে ওই জায়গাটা কি করবে না লাইন করবে। তাহলে দেখবে তোমরা যখন ওইটা পড়বে তখন ওই জায়গাগুলো তোমাদের আগে চোখে পড়বে এবং শর্ট কোশ্চেনগুলো তোমাদের হয়ে যাবে প্রতিটা অধ্যায় থেকে। এইটা হচ্ছে আমার ফার্স্ট technique বলতে পারো। সেকেন্ড, তাহলে সেকেন্ড আমরা টেকনিকটা এবার বলবো, যেটা হচ্ছে solve previous year questions, solve previous years questions. Okay, অর্থাৎ বিগত বছরের যে madhyamik কোশ্চেন অথবা বিগত বছরের যে উচ্চ madhyamik কোশ্চেন, সেইখানে যে শর্ট কোশ্চেনগুলো পরীক্ষায় এসে ছিল সেই শর্ট কোশ্চেনগুলো তোমরা খুব ভালো করে কিন্তু অভ্যাস করবে। ওকে, তাহলে দেখবে তোমরা অনেকটাই কিন্তু শর্ট কোশ্চেন পাচ্ছ। এইবারে যেটা 3 নম্বর টেকনিক, এটা কিন্তু খুব ভালো টেকনিক এবং খুব গুরুত্বপূর্ণ টেকনিক, যেটা হচ্ছে এই কম সময়ের মধ্যে তোমাদেরকে শর্ট কোশ্চেনে ফুল মার্কস পেতে সাহায্য করবে। সেইটা কি? Test papers solve. Test papers solve, এইটা কিন্তু এই সিচুয়েশনে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কি করে অভ্যাস করবে? তোমাদের যে এক একটা কোশ্চেনে চারটে অপশন দেওয়া থাকবে, সেই চারটে অপশন থেকে তোমরা নিজেরা কোশ্চেন বানাও। আমি একটা উদাহরণ দিই, ধরো আমি একটা তোমাদের ইয়ে বলছি, আমি একটা তোমাদের কোশ্চেন বলছি, যেটা হচ্ছে হয়তো ধরো এমসিকিউতে আছে যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাকে বলে, দিয়ে এখন চারটে অপশান আছে, অবরোহণ, আরোহণ, পর্যায়ন না তোমার অগ্নিভবন। তাহলে আমরা সবাই জানি এর অ্যান্সার হবে হচ্ছে অবরোহণ। এইবারে আরও যে তিনটে আছে, আরোহণ, পর্যায়ন এবং অগ্নিভবন, ওইগুলো দিয়েও তোমরা কিন্তু কোশ্চেন বানাও। অর্থাৎ আরোহণে কি হয়? উচ্চতা হ্রাস পায়, উচ্চতা বৃদ্ধি পায়, আরোহণে উচ্চতা বৃদ্ধি পায়। পর্যায়ন কি? অবরোহণ ও আরোহণের সম্মিলিত প্রক্রিয়া হচ্ছে পর্যায়ন। আর অগ্নিভবন হচ্ছে তোমার আবহবিকার এবং ক্ষয়ীভবনের সম্মিলিত রূপ, যার ফলে তোমার যে শিলাটা হাইট থাকে, অর্থাৎ যে শিলাটা লুকানো অবস্থায় থাকে সেই শিলাটা উন্মুক্ত হয়ে যায়। এই প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে তোমার অগ্নিভবন আর ডেনুডেশন। তাহলে এইভাবে তোমাদেরকে কোশ্চেন টেস্ট এবার সলভ করতে হবে। কেমনভাবে? এই যে আমি বলে দিলাম এমসিকিউ এর চারটে অপশান থাকে, এই চারটে অপশান থেকে তোমাদেরকে তোমাদেরকে কিন্তু আরও নতুন নতুন কোশ্চেন বানাতে হবে, তাহলে দেখবে তোমাদের শর্ট কোশ্চেন আর আটকাচ্ছে না। তাহলে পরীক্ষার আগে শর্ট কোশ্চেন নিয়ে তোমাদের অনেকের ভয় থাকে যে আমরা কিভাবে শর্ট কোশ্চেনগুলো সব সঠিক করে আসতে পারি। তাহলে আমি তোমাদেরকে বলছি, তোমরা যদি এই কটা টেকনিক ফলো করো, এই কটা টেকনিকে যদি এই কটা দিন পরীক্ষার এই কটা দিন যদি শর্ট কোশ্চেন ভালোভাবে তোমরা অভ্যাস করো, তাহলে তোমরা শর্ট কোশ্চেনে ফুল মার্কস পেতে বাধ্য।